8 নম্বর প্রশ্ন বলছেন যে আমার প্রশ্ন, একজন ছেলে বিবাহ করতে চাইলে কতটুকু সামর্থ্যবান হওয়া জরুরি? আমি একজন যুবক ছাত্র, আমি আশঙ্কা করছি হারামে পতিত হওয়া নিয়ে, আল্লাহ যেন সাহায্য করেন, কিন্তু আমার পরিবার মোটেও রাজি না, আল্লাহ তাদের হেদায়েত দান করেন। এখন আমার করণীয় কি? জি, করণীয় বিয়ে করার জন্য চেষ্টা করেন, আর যতদিন বিয়ে না করতে পারছে ততদিন পর্যন্ত বেশি বেশি সিয়াম পালন করার, রোজা রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, আমাল্লাম ইয়াস্তাতে ফাআলি বিসসাওম, তার শেষ অংশে যে বিয়ে করতে পারছে না অথচ যৌবনের জ্বালা রয়েছে, নর হোক আর নারী হোক, সে যেন অবশ্যই অবশ্যই বেশি বেশি কী করে, সিয়াম পালন করে, রোজা রাখে। রোজা রাখেন, ফাইনা হলো বেজা, ওতে দেখবেন যে আপনার যৌন যে তাড়না রয়েছে, চাহিদা রয়েছে, সেটা নির্মূল হবে, দমন হয়ে যাবে ক্ষণিকের জন্য, স্থায়ীভাবে নষ্ট হয়ে যাবে না। এটা আবার ভাববেন না যে আর কোন বিপদ আসে না, এরকম যেন মোটেই হবে না। জি, রোজা এবাদত হলো, আর তার সাথে আপনি পাপ থেকে বেঁচে থাকলেন, মানসিক দিক থেকে, শারীরিক দিকে, সার্বিক দিক থেকে সিয়ামের রোজার ভালো সুপ্রভাব রয়েছে মানব জীবনে। রোজা রাখেন। আর কতটা সামর্থ্যবান হলে বিয়ে করতে পারবে না, কতটা সামর্থ্যবান হওয়া জরুরি বিয়ের জন্য, এই ক্ষেত্রে বলবো যে আপনি যখন বিয়ে করবেন, একটা কমপক্ষে আপনার কাছে রুমের ব্যবস্থা থাকতে হবে যেখানে আপনার স্ত্রীকে নিয়ে এসে রাখবেন, কমপক্ষে একটা রুম, আর তাতে যদি থাকতে রাজি, বিয়ে করে নিয়ে চলে আসবেন, একটা রুমও থাকার মতো নেই, তো গাছের তলে থাকবেন নাকি? হ্যাঁ, পরের মেয়েকে নিয়ে এসে যাইজ নাই, একটা রুম, আর সেখানে একটু বেড়াটাটিতে ঘিরে দিবেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকমই ছিল, ছোট্ট একটা হুজরা হয়তো, যেখানে স্বামী স্ত্রী দুজন শুধু শুইতে পারবে, তার বেশি কোনো জায়গা হতো না। আর সামনে একটু উঠান আঙিনার মধ্যে এক ছোট্ট করে ঘেরা থাকতো, যেখানে একটু কাপড় টাপড় রোদে দেওয়া যাবে, এরকম। জি, আমাদের দেশে গ্রাম অঞ্চলে এরকম বাড়িগুলো গরিবদের থাকে, কিন্তু পর্দা করার চেষ্টা করতে হবে, ওইটুকু ঘিরে দিই। জি, এইরকম যদি যোগ্যতা থাকে, সেটা খড়ের বাড়ি হোক, সেটা মাটির বাড়ি হোক, সর্বনিম্ন বাড়ি হোক, ব্যাস এতটা দিয়ে তো ইজ্জত রাখলে, এটা মানুষের মৌলিক অধিকার হচ্ছে একটা বাসস্থান, ঘুমাবার একটা জায়গা, মান ইজ্জতের সাথে। রাস্তায় ফুটপাতে চলবে না স্ত্রীকে নিয়ে চলাফেরা করা, ঘুমা। 2 নম্বর যেটা লাগবে সর্বনিম্ন সামর্থ্য, সেটা হচ্ছে যে এক পয়সা হয়তো নেই আপনার পকেটে, কিন্তু সে রাজি হয়ে গেছে যে আমাকে 10টা টাকা দিল মোহর যথেষ্ট আমার জন্য, আমাকে দুটা চারটা সূরা যদি আমাকে শিখিয়ে দেয় তবু আমি বিয়ে করতে রাজি। কোনো মেয়ে যদি এরকম রাজি হয় তাহলে যথেষ্ট, মোহর ওটাতে হয়ে গেল। এখন বাকি থাকলো কি, ভরণ পোষণ, মানে পুষতে হবে, খেতে দিতে হবে। খেতে দেওয়ার জন্য আগে থেকেই আপনার কাছে 10-20 হাজার জমা থাকতে হবে এমন কোনো জরুরি না। খালি হাতে কিছুই নেই, বিয়ে করে নিয়ে আসেন রাত্রে, আর সকালবেলা কি খাবেন তার ব্যবস্থা নেই, কিন্তু আপনার হেম্মত আছে যে সকালে বেরোবো, দিন মজুর করব, আর সন্ধ্যা নাগাদ ইনশাআল্লাহ তাআলা খাবার দাবার নিয়ে চলে আসতে পারবো। হ্যাঁ, আর সন্ধ্যা পর্যন্ত চালাবার জন্য কিছু ধার আর না খেয়ে থেকেও সেও সবুর করে নেবে, আমি সবুর করে নেবো, তো অসুবিধা নেই। গরিব মানুষরা সাহাবাই কেন জামাই সারাদিন খায়নি, সন্ধ্যাবেলা কিছু নিয়ে আসলো তো আসলো, আর না হলে পানি খেয়ে খেজুর খেয়ে পা খেজুরও পেলো না, থাকতো না।
তাতে যদি সবুর করে, আর আপনার হিম্মত আছে যে আপনি রুজি রোজগার করতে পারবেন, যেইভাবে হোক না কেন, হালাল রুজি, রিক্সা চালিয়ে হোক আর ডোম মেথরের কাজ করে হোক আর দিন মজুর পরের বাড়ি চাকর খেটে হোক, যে আমি নিয়ে আসতে পারবো, দিনে 50 টাকা লাগবে খাওয়া দাওয়া খরচ, স্বামী স্ত্রী এতটা নিয়ে আসতে পারবো আমি, এই হিম্মত থাকলে আপনি বিয়ে করুন, এই হিম্মত থাকলে। আর ওটাও যদি হিম্মত না থাকে, বিয়ে করে নিয়ে আসার পরে বলছে যে আমি তো খেটে খেতে পারবো না, আমি জীবনে বাপের ঘরে বাপের হোটেলে খেয়েছি, আমি খেটে খাওয়া অভ্যাস নাই, তো কী করতে হবে, চলো দুজনে যা ভিক্ষা করি, দুইজনে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি ভিক্ষা করছে। তো এইরকম লোকের জন্য বিয়ে করা জায়েজ নয়, এরকম লোকের জন্য বিয়ে করা জায়েজ নয়। জি, তাকে কি করতে হবে? তারা যেমন রোজা রাখে, রোজা রাখেন, আল্লাহ যেন তৌফিক দান করেন ভালো কাজের। বারাকাল্লাহু ফিকুম। কয়টি হলো? হ্যাঁ, আটটি না নয়টি হয়ে গেছে? হ্যাঁ, না না, আটটি হয়েছে। নয়।